হ্যালো, আমি ফারহানা, একজন নারী, একজন কন্যা, একজন বোন, একজন স্ত্রী আর একজন মা। আজ আমি আপনাদের সাথে এমন একটা সত্যি কথা শেয়ার করতে চাই, যা হয়তো আপনার মনকে নাড়া দেবে। আপনি কি কখনো ভেবেছেন, আপনার প্রতিদিনের কথা, আপনার প্রত্যাশা আপনার প্রিয় পুরুষটির জীবনে কতটা গভীর ক্ষত তৈরি করছে? আপনি কি জানেন, আপনিই হয়তো তার নীরব ঘাতক হয়ে উঠছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমার সাথে থাকুন, কারণ আজ আমরা মুখোমুখি হব এক ভয়ঙ্কর সত্যের। আপনি কি খুন করেছেন? হ্যাঁ, ঠিকই শুনছেন। চমকে উঠলেন, তাই না? ভাবছেন আমি কি পাগলের মতো কথা বলছি? আপনি তো কখনো একটা পিঁপড়েও মারেন না। কিন্তু যদি আমি বলি, আপনি প্রতিদিন, প্রতি মুহূর্তে আপনার ভালোবাসার পুরুষটিকে, আপনার বাবা, ভাই, স্বামী বা বন্ধুকে একটু একটু করে খুন করছেন, তার আত্মাকে, তার অনুভূতিগুলোকে জীবন্ত কবর দিচ্ছেন। এই খুনের অস্ত্র কোনো ছুরি বা বন্দুক নয়। এই অস্ত্র হল আপনার প্রত্যাশা। এই অস্ত্র হল পুরুষ নামের সেই বিষাক্ত তকমা, যা আমরা তাদের গলায় ঝুলিয়ে দিই। কবে শেষবার আপনি আপনার স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করেছেন, সারাদিনের দৌড়ঝাঁপের পর তুমি কি ক্লান্ত? তোমার কি একটু বিশ্রাম দরকার? বেশিরভাগ সময়ই আমরা এটা জিজ্ঞেস করি না। আমরা জিজ্ঞেস করি, আজকে ডিলটা কি ফাইনাল হলো? প্রমোশনের খবর কি? অমুকের স্বামী তো গাড়ি কিনল, আমাদেরটা কবে হবে? আপনার বাবাকে কি কখনো বলেছেন, বাবা, রিটায়ারমেন্টের পর তোমার একা লাগে না? আমাদের সাথে গল্প করতে ইচ্ছা করে? না, আমরা শুধু তার কাছ থেকে পেনশন বা জমানো টাকার হিসেব নিই। আপনার ভাইকে কি বলেছেন, চাকরিতে চাপ বেশি যাচ্ছে, চল একদিন সব ছেড়ে তোর পছন্দের জায়গায় ঘুরতে যাই? না, আমরা তাকে তুলনা করি পাশের বাড়ির সেই ছেলেটার সাথে যার মোটা মাইনের চাকরি। কেন এমন করি আমরা? কারণ আমাদের চোখে একজন পুরুষ মানেই একটা টাকার মেশিন, একটা অনুভূতিহীন রোবট, যার একমাত্র কাজ পরিবারের চাহিদা মেটানো। যখন এই মেশিনটা বিকল হয়, যখন তার উপার্জন কমে যায়, তখন তার আর কোনো দাম থাকে না। সে তখন একটা অকেজো আসবাব। পুরুষ মানেই শক্ত পাথর হতে হবে, এই ভয়ঙ্কর মিথ্যা কে শিখিয়েছে আমাদের? কোন সমাজ আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে পুরুষের কাঁদতে নেই, তার কষ্ট পেতে নেই? যখন একটা ছোট ছেলে খেলতে গিয়ে ব্যথা পেয়ে কাঁদে, তার মা বলে, ছি বাবা, ছেলেরা কাঁদে না, তুমি না আমার স্ট্রং বয়। ওই মুহূর্তেই আমরা তার অনুভূতির গলায় প্রথম ছুরিটা চালাই। তাকে শিখিয়ে দিই, কষ্ট হলেও সেটা প্রকাশ করা যাবে না, কারণ সে একজন পুরুষ। স্কুল, কলেজ, সমাজ সবাই মিলে তার ভেতরের মানুষটাকে মেরে একটা পাথরের মূর্তি তৈরি করে। তাকে শেখানো হয় পুরুষকে সব দায়িত্ব নিতে হবে, পরিবারের ভার বইতে হবে, সফল হতেই হবে, ব্যর্থতা পুরুষের জন্য নয়। এই অমানসিক প্রত্যাশার বোঝা কাঁধে নিয়ে সে দৌড়াতে শুরু করে। আর তখন সে ভুলে যায় তারও একটা জীবন আছে, তারও স্বপ্ন ছিল গিটারিস্ট হওয়ার, লেখক হওয়ার, বা নিছকেই একজন সাধারণ মানুষ হিসেবে বাঁচার। কিন্তু আমাদের সফল পুরুষ হওয়ার চাহিদার চাপে তার সব স্বপ্ন পিষ্ট হয়ে যায়।
আপনি কি কখনো তার হাসির আড়ালে লুকানো জমাট বাঁধা কষ্টটা দেখেছেন? দেখেছেন কীভাবে চাকরির চাপ, সংসারের চিন্তা আর পারফেক্ট পুরুষ হওয়ার অভিনয়ে তার ভিতরটা ফাঁপা হয়ে যাচ্ছে? তার রাতের ঘুম উড়ে গেছে, বুকের ভেতর অজানা আশঙ্কায় ধড়ফড় করে, কিন্তু সে বলতে পারে না, কারণ সে ভয় পায়। ভয় পায় আপনি তাকে দুর্বল ভাববেন, ভয় পায় আপনি তাকে পুরুষ নামের কলঙ্ক বলবেন। যখন আপনার পুরুষ সঙ্গী গভীর রাতে পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা দেয় বা একা বারান্দায় দাঁড়িয়ে সিগারেট পোড়ায়, আপনি কি ভেবেছেন সে কিছু গোপন করছে, নাকি সে তার অসহনীয় যন্ত্রণা থেকে পালানোর চেষ্টা করছে? আমরা তাকে দোষারোপ করি, দায়িত্বজ্ঞানহীন বলি, কিন্তু একবারও তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করি না, কি হয়েছে তোমার, আমাকে বলো, আমি শুনব। আমরা চাই একজন পুরুষের চওড়া কাঁধ, যেখানে মাথা রেখে নির্ভর করা যায়। কিন্তু কখনো কি ভেবেছেন ওই কাঁধটারও বিশ্রামের প্রয়োজন? ওই মানুষটারও একটা আশ্রয় দরকার, যেখানে সে শিশুর মতো কাঁদতে পারে। আমরা তাকে সেই আশ্রয় দিই না। যখনই সে তার কষ্ট প্রকাশ করতে চায়, আমরা বলি, কি মেয়েদের মতন একা কান্না, সমস্যা সবারই থাকে, শক্ত হও। এই শক্ত হও কথাটা একটা বিষাক্ত ছুরি। এই ছুরি দিয়ে আমরা প্রতিদিন তার ভেতরের সত্তাটাকে ক্ষতবিক্ষত করি। সে একসময় তার অনুভূতি প্রকাশ করা বন্ধ করে দেয়। তার সমস্ত হতাশা, কষ্ট, অপমান সে ভেতরে পুষে রাখে। তার ভিতরটা হয়ে ওঠে একটা অনুভূতির কবরস্থান। আর তারপর তারপর আমরা দেখি মানুষটা চুপচাপ হয়ে গেছে, আগের মতো হাসে না, কথা বলে না। আমরা ভাবি সে বদলে গেছে, অহংকারী হয়ে গেছে। আমরা তার থেকে মানসিক দূরত্ব তৈরি করি। অথবা একদিন খবরের কাগজে পড়ি, পারিবারিক অশান্তি বা ঋণের দায়ে যুবকের আত্মহত্যা। আমরা দীর্ঘশ্বাস ফেলে বলি, ইস, লোকটা কি বোকা, আত্মহত্যার আগে একবারও পরিবারের কথা ভাবল না। ভুল, চরম ভুল। সে পরিবারের কথাই ভাবতে ভাবতে নিজেকে শেষ করে দিয়েছে। সে ভেবেছে যে টাকার মেশিনটা খারাপ হয়ে গেছে, সেটার বেঁচে থেকে আর লাভ কি? যে শক্ত পাথরটা ভেঙে গুঁড়ো হয়ে গেছে, সেটার আর কি প্রয়োজন? তার এই ব্যর্থ জীবনের চেয়ে তার মৃত্যুটাই হয়তো আপনাদের জন্য বেশি শান্তির। এই আত্মহত্যার জন্য দায়ী কে? ওই মানুষটা, নাকি আমি, আপনি, আমাদের এই পচা গলা সমাজ ব্যবস্থা, যে সমাজটাকে মানুষ হিসাবে বাঁচতে দেয়নি, তাকে শুধু একটা ভূমিকা পালন করতে বাধ্য করেছে? আজ আমি একজন নারী হিসাবে আপনাদের কাছে হাত জোড় করে বলছি, দয়া করে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। আপনার বাবা, ভাই, স্বামী বা বন্ধু, সে একজন মানুষ। তারও কষ্ট হয়, তারও কান্না পায়, তারও ব্যর্থতায় ভেঙে পড়তে ইচ্ছা করে। তাকে টাকার মেশিন বা পাথর বানাবেন না। তার উপার্জন দিয়ে তাকে বিচার করবেন না। তার সাফল্যের মাপকাঠি দিয়ে তার মূল্য নির্ধারণ করবেন না। তাকে তার মতো করে বাঁচতে দিন। তাকে তার অনুভূতি প্রকাশ করার সুযোগ দিন। তাকে বলুন, তুমি সফল হও বা ব্যর্থ, তুমি যেমনই থাকো, আমরা তোমার পাশে আছি।
আজ রাতে বাড়ি ফিরে আপনার কাছের পুরুষটির চোখের দিকে তাকান। তার হাসির মুখোশের আড়ালে লুকানো ক্লান্তি আর যন্ত্রণা দেখার চেষ্টা করুন। শুধু একবার তাকে জড়িয়ে ধরে বলুন, "তুমি সত্যিই ভালো আছো তো?" তাকে সেই আশ্রয়টুকু দিন। তাকে বাঁচতে দিন, মানুষ হিসেবে বাঁচতে দিন। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে থাকে, তাহলে এটি শেয়ার করুন। আপনার প্রিয়জনদের সাথে এই কথাগুলো পৌঁছে দিন। আসুন আমরা একসাথে এই নীরবতা ভাঙি। আসুন আমরা আমাদের পুরুষদের মানসিক স্বাস্থ্যের পাশে দাঁড়াই। সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং আসুন একটা সুন্দর, সহানুভূতিশীল সমাজ গড়ে তুলি।